হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
এখানে আমি ওদেরকে নিয়ে বসেছিলাম পড়াতে, আর তার মধ্যে চলে এসেছে অনামিকা। অনামিকা আসলে সেই যে বৌদির সাথে আমরা দীঘা গেলাম, সেই বৌদির মেয়ে অনামিকা এসছে হলো গোপাল নিয়ে যেতে। ওদের বাড়ির দুই গোপাল আর আমাদের বাড়ির গোপালকে নিয়ে যাবে।
আত্মীয়।
তো সেই কারণে যেহেতু আমাদের বাড়িতে এখন পুজো বন্ধ থাকবে, এবার গোপালকে তো না প্রসাদ দিয়ে রাখা যায় না, তো সেই জন্যেই অনামিকা এসছে। আর কাল যেহেতু পূর্ণিমা ছিল তাই কাল নিয়ে যায়নি, আজকে নিয়ে যাবে গোপালকে কিছুদিনের জন্যে, আবার দিয়ে যাবে। যাই হোক, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। এখন হাত পা ধুচ্ছে, দিয়ে গোপাল নিয়ে যাবে। জিনিসপত্র গোছগাছ চলছে, গোপালের সব জিনিসপত্র নিয়ে যাবে।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিয়েছো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। ওই দেখো অনামিকা চলে গেল, আর তার মধ্যে স্বর্ণালীরও ছুটি হয়ে গেছে।
পড়িয়ে উঠে প্রথমে ফার্স্টে এখন যেহেতু আমাদের নিরামিষ খাওয়া দাওয়া খেতে হবে, তো মা এখানে করেছে ডাল সিদ্ধ, ভাত, সেদ্ধ লঙ্কা, নুন আর ঘি। খাওয়া দাওয়া সেরে উঠে চলে এলাম ওপরে। আগে ওপরের গাছে জল দিয়ে এলাম। আহ ওপরের গাছে সেরকম ফুল ছিল না, আর নিচের গাছটায় না আজকে প্রায় চারখানা নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই একটা, এই যে দুটো, এই একটা তিনটে, আর পেছন দিকে একটা চারটে, চারখানা ফুল ফুটেছে। তার সাথে এই গাছেও দুখানা ফুল রয়েছে, ওই গাছে ফুল রয়েছে, ওই গাছে একটা আহ কি যেন বলে জবা ফুল ফুটেছে, এই যে ওই গাছে টগর ফুল ফুটেছে। কিছু ফুলই তুলতে পারবো না, কারণ এখন তো আমরা পুজো দিতেই পারবো না। তো গাছের মধ্যেই ফুল ভর্তি রয়েছে। স্নানটা সকালবেলায় সেরে নিয়েছি। কিছু জামা কাপড় মা কালকে কেচে দিয়েছিল, সেগুলো নিয়ে চলে এসেছি ওপরে। একটু ভেজা ছিল, কালকে আর মেলা হয়নি, এখন মেলে দেবো। বেশ ভালোই রোদ উঠেছে, শুকিয়ে যাবে তাতে। দাঁড়াও আগে জামা কাপড়গুলো একে একে মেলে নিই। যে বসেছিলাম একটু আগে বাইরে, একজন এসেছিল গাছ নিতে, আমাদের একটা গাছ নিয়ে গেল, স্নেক প্ল্যান্ট নিয়ে গেল। তো যাই হোক, সবাই তো আর ভিডিও করা পছন্দ করে না যে তাদের ভিডিও, তো যাই হোক একটু একটু ভিডিও করছিলাম। আর বললাম না আগের দিন আমরা দুটো গাছ এনেছিলাম, যেটার একটা নয়নতারা উপরে বসিয়েছিলাম আর একটা নিচে।
এই দেখো তার একটা ফুটেছে, এটা সম্পূর্ণ আলাদা, কারণ ওনার বাড়িতে যেটা ছিল সেটার এই জায়গাটা একদম গোলাপি ছিল আর এটার হয়েছে বেগুনি। মানে একরকম ছিল, আমার ছাদ বাগানে হয়েছে একরকম আর মায়ের বাগানে হয়েছে আর একরকম। কে জানে কেন এরকম ভিন্ন প্রজাতির হলো, আর ওনার বাড়িতে হয়েছে আর একরকম। যাই হোক, অনেক রকমই ফুল দেখতে পেলাম, আর এটা দেখে বেশ সুন্দর লাগলো। মা আমার জন্য এই ফুলটা মানে সকালবেলা দেখে রেখেছে, এখন তো আমাদের ফুল তোলা যাচ্ছে না, তো এখন বাইরে এসেছি বলে মা দেখালো, ওই দেখ গাছে ফুলটা ফুটে রয়েছে। সত্যি দেখতে গাছ মানে এই ফুলটাকে দেখতে কিন্তু একদম অন্যরকম হয়েছে।
যাই হোক, এই গাছে লঙ্কাও হয়েছে, এই দেখো। এই লঙ্কাগুলো এখন আমাদের কাছে আসবে, কাজে আসবে, কারণ এখন আমরা যেহেতু সেদ্ধ ভাত খাচ্ছি, তো এখানে লঙ্কায় কাজে আসবে। আর এই দেখো, এইদিকের এই ছোট্ট লঙ্কা গাছটায় কত লঙ্কা হয়েছে। ওয়াও, এই দেখো একটা দুটো, বলে নাকি গুনতে নেই কোনো সবজি, যাই হোক দুটো গুনে ফেলেছি, বাকিটা আর গুনলাম না। বাহ, এদিকে তো গাছ বসিয়েছিল, এদিকে হয়েছে, আর এদিকেও গাছ বসিয়েছে। দাঁড়াও, ওই ভেতরে গাছ বসিয়েছে, ভেতরেও হয়েছে। যাই হোক, এগুলো এখন আমাদের পনেরো দিন বেশ ভালোই কাজ হয়ে যাবে এগুলো দিয়ে। একটু বাইরে হাঁটাহাঁটি করি, কারণ ঘড়িতে এখন সময় চারটে তিপ্পান্ন, পাঁচটা দিয়ে ওদের পড়া, একে একে প্রায় আসবেই এখনই, তাই একটু বাইরে হাঁটাহাঁটি করি। বাইরের ওয়েদারটা বেশ ভালো। আর যেহেতু সকালবেলা ছাদ বাগানের গাছে জল দিয়ে এসেছিলাম, তাই এখন আর যাবো না, একবারে আবার কাল সকালে। তো কালকে বাড়ি ফেরার পর তো আর কিছুই করতে পারিনি, কারণ পায়ে একটু একটু ব্যথা হচ্ছিল। যাই হোক, সকাল থেকে তো বাবুর জ্বর, সে মানে বাবুর জ্বর অনেক দিন ধরেই, মায়ের জ্বর, মানে কিছুই ভালো লাগছে না, আর তার মধ্যে একটা বাজে গরম পড়েছে। তো সারাদিনে সেরকম কোনো কাজ করা হয়নি, সে এখন কোনো কাজ হবে না, পুজো হবে না, কাচাকুচি হবে না, কিচ্ছু হবে না। তো তার জন্যে মা কালকেই যেহেতু শুনেছে যে একজন চলে গেছেন, তো তার আগে মা যত জামা কাপড় ছিল, মানে দীঘার কিছু জামা কাপড় ছিল আর আদার্স কিছু জামা কাপড় ছিল, শরীর খারাপের জন্য মা কাচতে পারছিল না, রেখে দিয়েছিল। আমি ভাবলাম তাহলে আমার পায়ে ব্যথাটা কটু কমুক, আমি ওয়াশিং মেশিনে একে একে সব কেচে দেবো। তো মা আর কালকে টাইম ওয়েস্ট করেনি, ভেবেছে যে পনেরো দিন এখন কাচাকুচি হবে না, তাই মা সব একা হাতে কেচেছে। কাল কিছুটা শুকিয়েছিল, কিছুটা রেখে দিয়েছিল, আজকে সকালে দেখলে আমি মেলে দিলাম। তো সেই এত জামা কাপড় এখন আমাকে একসাথে ভাঁজ করতে হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি এগুলো ভাঁজ করে ফেলি।
আজকের এই একটাই ভ্লগে আমি তোমাদের সাথে চারটে ডেটের গল্প শেয়ার করব। সেপ্টেম্বরের আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ। কিছু রিজন থাকার কারণে শেয়ার করছি একসাথে চারটে ভ্লগ। কী রিজন সেটা ভ্লগের শেষে শেয়ার করব, তোমরা একটু শেষ অবধি ভ্লগটা দেখো। তো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করেছি। প্রথমেই আমি মায়ের কাপড়টা আগে ভাঁজ করলাম। মা এই কাপড়টা পরে জগন্নাথ মন্দির দর্শনে গেছিলো। তারপরে এই যে কাপড়টা ভাঁজ করছি ব্লু কালারের, এই কাপড়টা কিন্তু মায়ের নয়, এটা আমার দিদির কাপড়। যত সম্ভব ও কখনো পরেনি, আমি এটা নিয়ে সেকেন্ড টাইম পরলাম। শাড়িটা ভীষণ সফট। আর এরপর এই যে শাড়িটা, এটা মায়ের শাড়ি। মাকে ছোটো মামা গত বছর ভাইফোঁটায় দিয়েছিল। প্রথমে আগে মায়ের শাড়িগুলো ভাঁজ করে নিলাম, তারপর একে একে এখানে আমার একটা দুটো আছে, বাবুর আছে, আর বাদ বাকি সব বুনুর। একে একে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তোমরা কিন্তু সকলে আজকের এই ভ্লগটা শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
এখানে না শাড়িগুলো ভাঁজ করার সময় ভাবছিলাম যে একবার আয়রন করি, কিন্তু পায়ে এত ব্যথা করছিল ঠিক মতন দাঁড়িয়ে ভাঁজই করতে পারছিলাম না, বারবার খুলে যাচ্ছিল। তাও কোনো মতে ভাঁজ করলাম, ভাবলাম মা যখন আবার পরবে পরার আগে একবার করে আয়রন করে নেব। তো এখানে মায়ের শাড়ি কটা ভাঁজ করা হয়ে গেছে, চলো বাদ বাকি জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই। এখানে একে একে যত জামা কাপড় ছিল সবটা ভাঁজ করা হয়ে গেছে। ওদিকে মায়ের শাড়ি ব্লাউজগুলো রেখেছি, এদিকে বুনুর ড্রেস, এখানেও বুনুর, এখানে ওয়ান পিসটা রেখেছি, আর ওই সাইডে রয়েছে আমার, আর ওখানে রয়েছে বাবুর একটা জামা। আর এই ওড়নাগুলো ডেলি ইউজ হয়, তাই ওগুলো এক জায়গায় ভাঁজ করে রেখেছি। আর আমার যত ভালো ড্রেস নিয়ে গেছি, ভালো ড্রেস বলতে ওখানে যেগুলো পরেছি সেগুলো বেশিরভাগ ওই প্রথম দিনে ধুয়ে নেওয়া হয়েছে, তাই ওগুলো তুলে দিয়েছি, ওগুলো আর শেয়ার করতে পারলাম না। এখানে যা জামা কাপড়গুলো মা ধুয়ে রেখেছিলো সেগুলো সব ভাঁজ করে নিয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা একদম শেষ নয়, এখনও তোমাদের সাথে আমি শেয়ার করব পরের দিনের গল্প। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো নাইন্থ সেপ্টেম্বর, এখন ঘড়িতে সময় সকাল সাড়ে সাতটা। সবাই পড়তে চলে এসছে, তার মধ্যে এই কাকু এসছেন দুটো গাছ দিতে। গতকাল উনি এসেছিল, তো ওনাকে বলা হয়েছিল নার্সারি থেকে এনে দেওয়ার জন্যে, উনি এনে দিয়েছে। একটা হলো গোলাপি পদ্ম আর ওই পাশেরটা সাদা পদ্ম। মা তো সকাল থেকে উঠতেই পারছে না, মায়ের অনেকটা পরিমাণে জ্বর এসছে। তো এখন যেন গাছ দেখে মা একটু একটু সুস্থ বোধ করছে, আর তার মধ্যে আমার গলাটাও ভীষণভাবে খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, চলো ওদের আগে পড়িয়ে নিই। কম বেশি সবাই চলে এসেছে আজকে টাইমের মধ্যে। ভিডিওটা সবাই শেষ অবধি দেখে জানিও তোমাদের সকলের কেমন লাগলো।
ওদের ছেড়ে সকালের খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমি ওপরে, ওপরের গাছে জল দিতে। সব গাছে মোটামুটি জল দিয়েছি, এই গাছে জলটা একটু জমে রয়েছে, এটাকে আমি একটু লাঠি দিয়ে নাড়িয়ে দেবো। আর সব গাছে প্রায় জল টেনে নিয়েছে, যেমন এই গাছটা, ওইদিকে বেল গাছ, জবা গাছ, সব গাছে জল টেনে নিয়েছে। আর যে গাছ দিয়ে জল বেরোয় সেগুলো তো বেরিয়ে গেছে। আর তার মধ্যে দেখো এই জবা গাছটায় দুটো কুড়ি এসছে, সেই এসে থেকে দেখছি এখন অবধি ফুলই ফুটছে না। এই গাছটা কিন্তু গোলাপি জবার, জানি না কি রঙের ফুটবে, এখানে দেখে তো মনে হচ্ছে অরেঞ্জ। যাই হোক, যা ফোটে ফুটুক, ফুটলেই শান্তি, আমার তো শান্তি। তো সব গাছ মোটামুটি ঠিকঠাকভাবে দাঁড়িয়ে রয়েছে। আর একে ভরে ভরে জল দিয়ে দিয়েছি, দুটো ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর পদ্ম গাছটা না এখানে রেখেছিলাম, রোদ পেলে জানি না তেনিয়ে যায় কেন, তাই আমি ওটাকে একটু ভেতর দিকে ঢুকিয়ে রেখেছি, জল দিয়ে দিয়েছি। আর এদিকে সেই বললাম না আগের দিন এই গাছটায় একটা ফুল ফুটেছিল, আমি না এই ফুলটা তুলতে পারিনি, তো আজকে এসে দেখছি এই গাছটা আবার একটা ফুল ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে। যেহেতু এখন তুলতে পারবো না, পুজো তো দিতে পারবো না, তাই গাছেই থাক। দেখতে বেশ সুন্দর লাগছে, এরকম ছোট্ট একটা টবের মধ্যে একটা ফুল ফুটেছে।
আর এই গাছগুলোকে আমি এখন বসাবো না। এদিকে নীলকণ্ঠ গাছটাতে একটা ফুল ফুটেছে, কি দারুণ লাগছে যে ফুলটা দেখতে, মনে হচ্ছে তুলে নিয়ে গিয়ে আমার মহাদেবের চরণে দিই, কিন্তু সেটা তো এখন সম্ভব না, তাই থাক গাছেই ফুল। বিকেলবেলা আসবো একটু খোল জল দিতে, তখন এসে জল দিয়ে যাব। এই গাছগুলোতেও জল দিয়ে নিয়েছি। নিচের গাছে তো এখন ফুল পুরো ভর্তি, ভর্তি বলতে যেটুকু ফুল ফোটে। ওইদিকে নীলকণ্ঠ গাছটায় ফুল রয়েছে, ওদিকে হলুদ হলুদ যে জবা গাছটা আছে এই যে ওই গাছটাতেও একটা ফুল ফুটেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর অনেকটা পরিমাণে রোদ উঠেছে যে আর দাঁড়ানো যাচ্ছে না। কিছুটা পরিমাণ জল বেশি এনেছিলাম যে যদি লাগে, কিন্তু লাগলো না। এটা নিয়ে যাই, নিচের যে ব্যালকনি আছে না, ব্যালকনিতে প্ল্যান্টগুলো বসিয়েছিলাম সেখানে দেবো। তো চলো যাই নিচে, গাছগুলো হাওয়া খাক, রোদ খাক। একদম ভরে ভরে জল দিয়ে দেবো, আর গাছগুলোকেও পুরো চান করিয়ে দেবো। রোদের মধ্যে অনেক দিন ধরে রয়েছে। আর এই গাছটায় কি যেন কে জানে কি হয়েছে, একটা পাতা তো পুরো পেকে গেছে। এই গাছটা বেশ বড় হয়েছে। ভরে জল দিয়ে দিলাম, শান্তি। এইবার ওপরে ছিলাম রোদটা একটু বেশি দিয়েছিল, এখন আবার রোদটা একটু কম রয়েছে। আর এই কাঞ্চন গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে। গাছে জল দিয়ে এসে আর একটু দেরি করিনি, সোজা আগে স্নানটা সেরে ফেললাম। এত পরিমাণে রোদ উঠেছে, উফ এত গরম, যেহেতু সেরকম কোনো কাজ নেই তাই স্নানটা আগে সেরে নিলাম। আর তার মধ্যে না স্নান সারার আগে নিচের এই জানলাটায় যে গাছগুলো থাকে সেগুলোকে আজকে মানে এদেরকেও একটু স্নান করিয়ে দিয়েছি, জলটা চেঞ্জ করে দিয়েছি। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো একদম টাটকা জল ভরে নিয়েছি। আর এই যে গাছটা প্রথমে এনেছিলাম, একটা ছোট্ট শিকড় ছিল, আর একটা ছোট্ট এরকম বড় বড় ডাল ছিল, একটা ছোট্ট ডাল ছিল, আর এখন এরকম পাখির বাসা টাইপের হয়ে গেছে। যাই হোক, এটাকে সমেত এর ভেতর ঢুকিয়ে দিলাম পুরোটা। আর এই যে গাছটা রোদে দিয়ে দিলাম।
প্রথমে তো তোমাদের দুপুরবেলা শেয়ার করলাম যে কেউ পড়তে আসেনি, দুপুর না বিকেলবেলা শেয়ার করলাম, কিন্তু তারপর একটু সময় পেরোনোর পর দেখলাম না দু তিনজন এসছে, তাই ওদেরকে নিয়ে বসে পড়লাম পড়াতে, আর পড়িয়ে এখন ওদের ছেড়েও দিলাম।
যে কোনো গাছের একটু রোদ দরকার। আর তার সাথে এই মানি প্ল্যান্টটা, এটারও অনেক শিকড় ছেড়েছে। তো যাই হোক, একটা পুরনো পাতা ছিল, সেই পাতাটাকে ফেলে দিলাম। এটাকে যদি এখন তুলি না, এই দেখো পুরো শিকড়টা বাইরে চলে আসবে, তাই এটাকে আর তুলছি না।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সবার কেমন লাগলো জানিয়ে যেও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো।
এটাকে এরমভাবে রাখছি, ও একা একাই পড়ে যাচ্ছে। যাই হোক, দেখতে বেশ সুন্দর লাগছে। এই গাছটার জলটা যে চেঞ্জ করে দিলাম, তার জন্য গাছটা একটু শান্তি পেয়েছে।
নেক্সট ব্লগে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো।
আর গাছের মানে পুরো মাথা দিয়ে আমি ধুয়ে দিয়েছি, তার কারণে দেখো গাছের গায়ে কেমন জল জমে রয়েছে।
Thanks for watching.
এই দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এদিকে তো আমি গাছ ফাছ দেখছি সকাল থেকে, খাওয়া দাওয়া হলো। এদিকে বেডটাও ক্লিন করে নেওয়া হয়েছিল সকাল থেকে। আর ওই ঘরে বুনু এখন মা আর বাবুর মাথায় জলপট্টি দিচ্ছে। আমি স্নান সেরে রান্না হয়ে গেছে, মা শুয়ে রয়েছে এখনো ওঠেনি, ডাক দিলাম ওঠো আস্তে আস্তে।
দুপুরে এলাম।
তো মা উঠছে, বাবুও উঠছে। তো আমি এলাম একটু বাইরে, ঘরে থাকতে আর ভালো লাগছে না। তো বাইরে এসে এই ওপর থেকে দেখালাম না ফুলগুলোকে, দেখতে বেশ ভালো লাগছে। আর এই জায়গাটায় সেরকম একটা রোদ নেই, তাই হাঁটাহাঁটি করতেও বেশ ভালোই লাগছে। তাই একটু হাঁটাহাঁটি করছিলাম, আর তারপর দেখলাম দূর থেকে পাখিরা ডাকছে। তাই এই আর কি মুড়ির প্যাকেট নিয়ে এসে একটু মুড়ি ছড়িয়ে দিলাম ওদের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে। আর জল, যেখানে জল খায় ওরা, সেই জলের জায়গাটা একটু জল দিয়ে দিলাম, একটু নয় প্রায় ভরেই দিলাম, যাতে ওরা জলটাও খেতে পারে। তো আর আমি হাঁটাহাঁটি করবো না, কারণ আমি অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি। এবার ওরা আসুক, খেয়ে যাক, আমি ঘরে যাই, দেখি কতক্ষণে আসে। আমি ঘরে আসতে পারিনি, মুড়ির প্যাকেটটা রাখবো, তার মধ্যে দেখো অনেক পাখি এসছে বলবো না, তাও এসছে। জল খাচ্ছে একজন বাটিতে বসে, ওই দেখো, এই দেখো একজন জল খাচ্ছে আর বাকিরা খাবার খাচ্ছে। এ জল খাচ্ছে, মনে হচ্ছে এও লাইন দিয়েছে জল খাবে বলে। হ্যাঁ, দুজন মিলেই দেখো জল খাচ্ছে। চলো ওরা ওদের খাওয়াটা খেয়ে নিক, আমি গিয়ে আমাদের দুপুরের লাঞ্চ। ও বাবা, একজন দুপুরে চানই করে নিল। যাই হোক, তোমরা কতটা বুঝতে পারলে জানি না। যাই, আমরা এবার দুপুরের লাঞ্চটা সেরে নিই। সবাইকে গুড মর্নিং। আজ হলো দশই অক্টোবর, আজ বুধবার। ঘড়িতে এখন সময় সাতটা পাঁচ। এখন অবধি কেউ পড়তে আসেনি। আমার ঘুমটা একটু আগেই ভাঙলো। আর ওই যে মা, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে সকালবেলা উঠলো, ফ্রেশ হলো, বললো একটু ভালো লাগছে, একটু বাইরে হাঁটাহাঁটি করি। তাই মা এখন বাইরে হাঁটাহাঁটি করছে। এই দেখো মা, তো মা একটু বাইরে হাঁটাহাঁটি করছে। আর যেহেতু এখন অবধি কেউ পড়তে আসেনি, তাই আমি আগে চলে এলাম মায়েদের ঘরের বেডটা একটু ক্লিন করে নিতে, কারণ কালকে বাবু আর মা এই বেডটাই ছিল সারা দিন ধরে। এবার যদি একই বেডে সব সময় থাকে তাহলে শরীরটা আরও বেশি খারাপ করবে। তাই সকালবেলায় এসে আগে আমি বেডটা ক্লিন করে নিলাম, আর এদিকে জানলা দুটো খুলে দিলাম। এখন রুমটা একটু ক্লিন করে নেবো। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি। তোমরা সকলে শেষ অবধি দেখো আর দেখে জানিও যে তোমাদের সকলের কেমন লাগলো। আমি চলে এসেছি এখানে চা করতে, সকাল থেকে চা হয়নি, আর তার মধ্যে ও এখন যাচ্ছে দাদুর জন্য জল নিয়ে। আর ওই যে ওর মা চলে এসছে ওকে নিতে।
ওই যে যাচ্ছে ও।
ও মা, এটা একটু নাও।
ও মা ওটা একটু নাও, দাদুকে দিয়ে দে দাদু। তো ও চলে গেল।
ও ব্যাগ দেবে, ও বোতল দেয়নি।
এই সবে পড়িয়ে উঠলাম, এখন চা করছি।
ও ব্যাগ দিয়েছে, ও বোতল দেয়নি। ও ব্যাগ দিয়েছে আমাকে, বোতল দেয়নি।
হুম, চাটা করে নি, এখন সব চা খাওয়া হবে আমাদের। আমি এখানে চা করছি আর বোন এখানে জলটা ভরে নিচ্ছে।
এসেছিলাম গাছে জল দিতে, আর এসে দেখি এই গাছটায় কালকে একটা ফুল ফুটেছিল, আজকে আবার একটা ফুল ফুটেছে। আর তার সাথে এই যে এখানে একটা টাইম ফুলে ফুল ফুটেছে।
আর সেরকম কোনো গাছে ফুল নেই, খালি নয়নতারা ফুল দিচ্ছে। আর ওই যে জবার দুটো কুড়ি আছে, ওই দুটো হয়তো কাল পরশুর মধ্যে ফুল দিয়ে দেবে। আর আছে গন্ধরাজে একটা কুড়ি, সেই কুড়িটা কবে ফুল দেবে জানি না। এই হলো এখন বর্তমানে আমার ছাদ বাগানের অবস্থা। আর এই নীলকণ্ঠ গাছে কালকে একটা ফুল ফুটেছিল, এই যে ভেতরে ছিল, আমি আর বিকালে আসিনি, ফুলটা তুলিও নি। আর আজকে একটা ফুল ফুটেছে, এই যে। এখন তো ফুল তোলাও হচ্ছে না, থাক এগুলো গাছেই। গাছে এসেছিলাম জল দিতে, জল দেওয়া হয়ে গেছে। আর রোদটা অনেকটা পরিমাণে, তাই বেশি সময় ওপরে নষ্ট করবো না, যাই আমি নিচে। ওপরের গাছে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে, স্নান তো সেরেই নিলাম। প্রথমে এখানে আগে সোয়াবিনটা সেদ্ধ বসিয়ে নিয়েছি, কারণ এক ঘেয়ে সেই ডাল আলু সেদ্ধ খেতে পারছি না, একটু সমস্যা হচ্ছে, তো তার জন্য ওখানে সোয়াবিন সেদ্ধ বসিয়েছি। এখানে গাজর কেটেছি, এখানে বিনস কেটেছি, আলু আর একটা উচ্ছে লম্বা করে কেটেছি, আর এখানে কেটেছি পটল। মানে ওই সবকটা সবজি দিয়ে একসাথে, তার মধ্যে সোয়াবিন যেহেতু প্রোটিন টাইপের, মাছ মাংস ডিম এগুলো এখন মুখে বলাও পাপ, যাই হোক এগুলো কিছু খেতে পারছি না, তো তার জন্য এখানে সবজি আমি কেটে নিয়েছি আর সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। ঘিয়ে একটু ভেজে জল দিয়ে নুন দিয়ে নামিয়ে নেব। এই হলো আমাদের আজকে তরকারি। সবজিগুলো তো কেটেই নিয়েছি, শুধু তরকারির সবজির মধ্যে একটা জিনিসই পড়েনি, সেটা হলো লঙ্কা। আর ঘরে কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা যা ছিল তা প্রায় নেইয়ের পথে, তাই জন্য চলে এলাম মায়ের বাগান থেকে কাঁচা লঙ্কা নেব বলে।
বেশি নেব না, বেশি নিলে শুকিয়ে যাবে। চারটে নেব, চারজনের জন্য চারটে, কারণ ভাতটাও তো খেতে হবে।
এই চারজনের জন্য চার পিস নিলাম। সকালবেলা এগুলো রোদে দিয়েছিলাম, ঘরে তোলা হয়নি, একটু পরে এসে এগুলো ঘরে নিয়ে যাব।
আর মশলা ছাড়া সবজি দিয়ে একটা তরকারি আমাদের এখানে হয়ে গেছে। আর এখন চারজন মিলে একসাথে আগে দুপুরের লাঞ্চটা আমরা সেরে নেব। খাওয়া দাওয়া করে ওঠার পর একটু ঘুম দিয়েছিলাম, আর ঘুম দিয়ে উঠে বসে গেছিলাম এই যে পড়াতে।
ছুটি হয়ে গেছে, এখন সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প দিচ্ছে, আর তার মধ্যে আমাদের কারেন্ট চলে গেছে, লাইট অফ। মা এখানে এমার্জেন্সি অন করে দিয়ে গেছে।
তার মধ্যে হাওয়া
ও এই যে হাওয়া খাচ্ছিল এই সুন্দর বড় পাখাটা দিয়ে, এনে হাওয়া খা, এই তোর এটা হাওয়া খা।
দে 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 ওকে দে।
কি সব বানাচ্ছে বাজনা বাজনা বানা দেখি।
হুম।
কারেন্ট গেছে, তাই গার্জিয়ানরা আসতে একটু দেরি করছে। যাই হোক, আওয়াজ যেন বেশি জোরে না হয়। কি বাজা বাবা, এটা কি? বাহ, আওয়াজটা শুনে মনে হলো না যে দুর্গাপুজো। হ্যাঁ, সকাল থেকে এরকম বারবার টোটো করে যাচ্ছে আর মনে হচ্ছে যেন দুর্গাপুজোর আওয়াজ। যাই হোক, সময় সাড়ে সাতটা, এখন এসছে পার্সেল রিটার্ন করতে।
প্রায়
তো মা ওই যে আগে চলে গেছে, এখন আমি যাচ্ছি। রাতের বেলায় পার্সেল রিটার্ন ভাল লাগে না, আর সকালবেলা আসুক তা না রাতের বেলা, কি বলবো। যাই হোক, চলো এটা রিটার্ন করে আসি। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো বৃহস্পতিবার, অক্টোবরের দশ তারিখ। ঘুম থেকে উঠলাম এই একটু আগে। ঘড়িতে এখন সময় নটা পনেরো। দেরি না করে সোজা চলে এসেছি ওপরের ঘরে গাছে একটু জল দিতে। এই যে কুড়িটা প্রথমে উঠেছিল, এই কুড়িটা মনে হচ্ছে আর হবে না। এই যে এর অবস্থা খারাপ। আর এখানে একটা পাতা ছিল, পাতাটায় বারবার কুড়িটা ঢাকা পড়ছিল, সেই কারণেই হয়তো হলো না। যাই হোক, পাশে একটা কুড়ি রয়েছে, এই কুড়িটা দেখে মনে হচ্ছে এটা ফুটবে, ফুটলেই ভালো। গলার স্বর শুনে হয়তো বুঝতে পারছো যে কি অবস্থা। হ্যাঁ, প্রথমে বাবুর, তারপর মায়ের, দুজনেরই জ্বর এলো, বেশ ভালোই ভাবে ভোগালো। আর তারপর এখন আমার। কাল রাত থেকে গলার অবস্থা খারাপ হয়ে গেছিল। কালকে তো আর সেইভাবে তোমাদের সাথে বিকেলে ভিডিও শেয়ার করা হয়নি পড়িয়ে ওঠার পর থেকে। তো সকাল থেকেই উঠে দেখি যে গলার অবস্থা খারাপ, কান নাক সব বন্ধ হয়ে রয়েছে। আর এদিকে দেখো পদ্ম গাছটা কি সুন্দর মেলে উঠছে, পাতাগুলো বেশ ভালো বড় হচ্ছে। আর আগের দিন এই যে একটা ফুল ফুটেছিল, আজকে নিচে একটা ফুল ফুটেছে। আর এই গাছটা তো ছোট, কতই বা ফুল দেবে, যাই হোক দুটো ফুল দিয়েছে। এই গাছগুলোকে বসাবো বসাবো ভাবছি, দুটো গাছ উঠেছে, সাথে না এই দেখো নিচে আর একটা গাছ উঠছে, উঠুক বেশ ভালো। আর নীলকণ্ঠ গাছে প্রথম দিন একটা, কালকে একটা ফুল ফুটেছিল, আজকে আবার একটা ফুল ফুটেছে। এই দেখো ফুলটা, এই যে কালকে এখানে ফুলটা ফুটেছিল। শুকনো ফুল না আমার গাছে রাখতে একদম ভালো লাগে না, আর প্রথম দিনের ফুল প্রথম দিনই গাছে রেখে দিতে আমার বেশ ভালো লাগে। যদি আমার দরকার না থাকে তাহলে আমি ফুলটা তুলি না, গাছেই রেখে দিই, আর দরকার পড়লে তো ফুল তুলেই নি। ওদিকে সব কটা গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন এদিকের গাছগুলো একটু জল দিয়ে নিই। আর এই দেখো, বলছিলাম না এই গাছটায় কুড়ি এসছে, এই দেখো এই যে কুড়িটা পাতাটা নিচে পড়েছিল, এইখানটায় পাতাটা ছিল, ঠিক এরম ভাবে এই কুড়িটার ওপরে পড়ছিল, কুড়িটা এখানটায় ঢেকে যাচ্ছিল, সেই জন্য আমি পাতাটা ফেলে দিয়েছি। এই যে গাছগুলো ওঠে, এগুলো ওঠার কারণেই গাছ নষ্ট হয়ে যায়, মাটিটাকে নষ্ট করে দেয়।
তো একে একে এখানে আমার সব গাছেই জল দেওয়া মোটামুটি কমপ্লিট। এখানে আমি বেশিক্ষণ থাকবো না, যেহেতু এখনো সকালের খাওয়া দাওয়া কিছু হয়নি। যাই নিচে যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই, সারাদিনের ব্লগটা শেয়ার করব। আর তোমরা সকলে ব্লগটা শেষ অবধি দেখে অবশ্যই জানিও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। এই জায়গাটা মা এখন পরিষ্কার করছে ওই যে গামলায় করে নিয়ে, আর আমি এখানে এই টবটা খালি করেছি, এই যে মাটি বের করে নিয়েছি, এই গাছটাকে বসাবো। গাছ নয়, এখন আপাতত একটা একটা ডাল আছে, এই ডালটাকে বসাবো। একটুখানি এখান থেকে পাতা বেরিয়েছে, সেই আশাতেই এখন বসাবো। ওই যে মা এখনো করছে, বললাম বৃষ্টি পড়ছে চলে যাও ঘরে, মা গেল না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব জোরে যে বৃষ্টি পড়ছে তা নয়। মা নিচ থেকে আমাকে বলছে গাছটাকে রোদে দিলি, রোদে মোটেও দিইনি, গাছটাকে ভেতরে রেখেছি, দুদিন ভেতরে থাক, তারপর বাইরে বের করবো। কাকা আর আমি আনতে আনতে পাগল হয়ে গেছি দুজন মিলে। কাকা আবার গেছে এখন ওই যে খোল জল আনতে, খোল জলগুলো দিতে হবে। এই গাছটা এখানটায় ছিল, আমি যেরকমভাবে পেরেছিলাম পেঁচিয়েছিলাম, কিন্তু এখন কাকা গাছটাকে সোজাভাবে পেঁচিয়ে দিচ্ছে। পুরো অন্ধকার লাগছে, আমি তো চোখে অন্ধকার দেখছি ওপরে আসার সঙ্গে সঙ্গে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানিও। গাছের যে ডালগুলো ঝুলে গেছে ওগুলোকে পেঁচিয়ে দাও একটু। হ্যাঁ মরা ডালগুলো ভেঙে দাও। উফ, এদিক দিয়ে কি দেখা যাচ্ছে কে জানে, জানি না তোমরা কি দেখতে পাচ্ছ। আর যেই যেটুকু সার জল এনেছিলাম দেওয়া হয়ে গেছে, আর কিছুটা রয়ে গেছে, ওটা এখন নিচে নিয়ে চলে যাব। ওই যে সূর্যি মামা ওই ওপরটায় রয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে কাকা, ওই যে, আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ সুতোটা দিয়ে, হ্যাঁ সোজা থাকলে কিছু হবে না তো। এই যে ডালটা ঝুলছে, ডালটাকে বেঁধে দাও। হ্যাঁ হ্যাঁ ভেতর দিয়ে নাও, ভেতর দিয়ে দিয়ে বেঁধে দাও। বাপরে বাপ। আর এই যে নীলকণ্ঠ গাছটা আছে, ওপর দিকে যত পাতা, আমি ভাবছি এই মাঝ বরাবর কেটে দেবো ডালটাকে, যে নিচ থেকে পাতা বেরোবে।
অ্যালামন্ডা গাছটাকে বাঁধার পর নীলকণ্ঠ গাছটাকে আর কাটিনি, কোনোভাবে সাইডে ওপর দিকে দেয়ালের সাথে বেঁধে দিয়ে চলে এসেছিলাম নিচে।
Almond বাদাম গাছ আছে বাড়ির পাশে, ওই যে, তো জানি না, মানে গুগল করে দেখেছি যে এটা Almond বাদাম। তো আজকে এটা ফাটানো হবে ফার্স্ট টাইম, এবং দেখা হবে এর ভেতর কি Almond আছে, আদৌ Almond আছে না অন্য কিছু আছে। না খারাপ। আর মা প্রথমে এখান থেকে যত ঘাস জন্মেছিল সব ঘাস তুলে ফেলেছে, এখন যত পাথর আছে পাথর জমা, দেখি কত পাথর জমালে, এত পাথর তুলেছে আমার মা। তাই না কাকা এখন এটা ভাঙবে, ভাঙো, কি বাদাম আছে।
পুষ্ট হয়নি মনে হয়, বুঝলে?
বাদাম তো আছে।
এ বাদাম বাদাম বাদাম, এ বাদাম, Almond, ও Almond খাবে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো পুরো আমন্ডের খোলাটা যেমন হয়, এই দেখো, বের করো এটা, বের করো, বের করে দাও। বাবা দেখো বাইরের খোলটা যেমন হয় সেই রকম পুরো,
তোমরা আমার চিল্লানোটা শুনে বুঝতে পারছো তো যে কতটা আনন্দ পেয়েছি। আমি না এর আগেও একবার নিজে এইগুলোকে ফাটিয়ে দেখার চেষ্টা করতে চেয়েছিলাম যে এর ভেতর কী আছে, কিন্তু যেহেতু এটার অনেকটা ভেতরে একদম আমন্ডটা রয়েছে, আমি ওপরে ছাড়িয়ে ছাড়িয়ে দেখলাম কাঠের মতন, তাই আমি ফেলে দিয়েছি। কিন্তু আজকে কি যেন মনে হলো খুলে দেখি, দেখতে গিয়ে দেখলাম এইরকম।
পুরো Almond বাদাম। তবে ওটা খাও, আমি এটা খাই। ও মা এ নাও, পুরো Almond খাও। বাদাম তো, বাদাম তো।
তাহলে আমি এবার থেকে একটা একটা করে পুড়ে একসঙ্গে একদিন ভাগবা।
হুম, পুরো কাঁচা বাদাম, তাই না? মা বললো এবার সব একদিন কুড়াবে অনেক, যেহেতু আমাদের এখানে পড়ে আছে অনেক, দিয়ে একদিন সব ফাটানো হবে। Almond গাছ, আর এখানে অন্য টাইম ভরা থাকে, যখন ফুল নিতে আসে এই গাছ থেকে তখন এখানটা ভরা থাকে, কিন্তু আজকে এখানে একটা Almond নেই। ফার্স্ট টাইম আমন্ডটা ভেঙে দেখলাম, তো এখন আমি Almond খুঁজতে এসেছি, এখানে Almond একটাও নেই। অন্যান্য দিন থাকে, আজকে একটাও নেই। আমি এখানে খুঁজছি আর কাকা ওই যে ওখানে খুঁজছে।
আজকের এই ভ্লগটাতে একসাথে আমি চারটে দিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আট, নয়, দশ, এগারো। আট তারিখ থেকে শুরু করে আজ এই এগারোই সেপ্টেম্বরের গল্পটা তোমাদের সাথে একটা ভ্লগেই শেয়ার করলাম। সবাই জানিও কিন্তু তোমাদের এই আজকে একসাথে এত বড় ভ্লগটা কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। আমি কোনোদিন চাইনি চারটে ভ্লগ একসাথে শেয়ার করতে, কিন্তু যেহেতু একটু আমার সময়ের অসুবিধা হয়ে গেছে, অনেকটা ভ্লগ জমে গেছে, তাই তোমাদের জন্যে এই চারটে ভ্লগ আমাকে একসাথে আপলোড করতে হয়েছে, কারণ প্রায় এক মাস পিছিয়ে গেছি আমি। তাই যতটা পারছি একসাথে, হয়তো দিনে দুটো বা একবারে চারটে ভ্লগ বা দিনে তিনটে করে ভ্লগ তোমাদের সাথে এখন এই কদিন আমি শেয়ার করব। আমার তো খুঁজছিলাম, আমার তো এখানে পেলাম না, তো তারপর অবশেষে কাকাকে বললাম, কাকা তুমি প্লিজ যাও, ওই যে গাছের গোড়ায় Almond পড়ে আছে। তো কাকা অনেক না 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 করার পর আমার কথা আর না রেখে পারলো না, ওই যে কাকা এখন যাচ্ছে।
ওই তো আমি Almond দেখেছি, আমি বললাম ওই দেখো Almond রয়েছে একটা, তো কাকা এখন ওটাই আনতে যাচ্ছে। ওই দেখো ওই যে Almond, এই তো এই তো এইদিকে। হ্যাঁ পেয়েছো? বললাম না আমি ওখানে গেলে পাবে তুমি। ওই দেখো ওই যে, হ্যাঁ হ্যাঁ, আর আছে নাকি দেখো এদিক ওদিক তাকিয়ে। এই দেখো মা, এই দেখো দোকানে।
ওপার থেকে কাকা যে তিনটে Almond আনলো, Almond তিনটেকে প্রথমে একটু জলে ধুয়ে নিলাম আর এখন ফাটিয়ে বের করে নিচ্ছি আমন্ডগুলোকে। তো আজকের মতন এখানেই শেষ করি। তোমাদের সকলের এই চার দিনের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিয়ে যেও। তো চলো আজকের মতন এখানেই শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.